আর কেউ আছে পিছনে?
আর পোলা নাই, ওরা ফিল্ম যাবে।
যদি বৃষ্টিকালে আসতাম তাহলে।
যদিও এই অঞ্চলের মানুষ একটু কৃষি কাজটা বা নার্সারির ব্যাপারটা বেশি করে আমি দেখলাম।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আনারস গাছ, এতে কম বেশি থাকতো। সত্যি গ্রামীণ পরিবেশ মানে একটু অন্যরকম
তো এখানে হাঁটতে হাঁটতে দেখলাম যে
শান্তি, আর বিশেষ করে এই শীতকালে।
বাড়ির সামনে ফাঁকা একটু জায়গা আছে, এখানেও আনারস গাছের চাষ করেছে। এটা কিন্তু শুধু খাওয়ার জন্য যে করেছে তা না, ওনারা হয়তো পরীক্ষামূলকভাবেও চাষ করতে পারে যে যদি বেশি হয় তাহলে পরবর্তীতে বেশি করে চাষ করবে।
হুম, কি
এটা লাল আলু,
ও রইলে মিষ্টি আলু, লাল আলু। হ্যাঁ,
লাল লাল ওরে কৌছিনি ওরা কি এটা কি ঢুকে আনছে না না চাষ করে এই জায়গা সম্ভব। আর সামনে না
প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে হাঁটছি, তারপরেও আমার গন্তব্যে আমি কিন্তু পৌঁছাতে পারিনি।
কত সুন্দর টিনের চালের উপর ফুল হয়েছে।
অবশ্য দেরি করে হাঁটতে হাঁটতে দেরি করে যেতে যেতে অনেক মজার জিনিস দেখছি, অনেক সুন্দর সুন্দর জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি।
ও ওই দেখো ভাই, কে পাচ্ছে সেই পাশে ওই ফুল গাছটা। টা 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 টা
এরা দুজন হয়েছে ফুল চোর, না বললে ফুল নেছে।
কি বোঝো
হ্যাঁ, দৌড়ে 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 ওরা চলে গেছে আগে।
আমার ফুল চুরি করলে তোর হইলে বাদ ভালো আছে, পাগল হয়ে গেছে যাতে পাগল পাগল
চোর হইলেও চোরের জাত ভালো, অল্প নেছে। হ্যাঁ,
বন্ধু মগলা ঘরে খামু না।
ওরা তো দৌড়ে পালালো, কিন্তু আমার দৌড়ানোর কোনো উপায় নাই,
সত্যি কথা বলতে
তাই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে যাচ্ছি
ছোটবেলার জীবনটা তো আর পাবো না, আর আমার বোনদের সাথে নিয়ে
আর মাঝে মধ্যেই আপনাদের সাথে কথা বলছি।
ঘোরার মতো সময় আর হবে না। তাই আজকে একটু সুযোগ পেলাম ওদের নিয়ে একটু সময়ের জন্য হলেও একটু আনন্দ করে আসি। আর সব থেকে বড় কথা হলো আমি ওদের একমাত্র ভাই, ওরা এরকমভাবে কখনোই আমাকে পায় না কাছে, কর্মব্যস্ততার কারণে সবসময় দূরে থাকা পড়ে। তো আজকে এই সময়টা আমি আর মিস করলাম না, সময়টা কাজে লাগালাম।
ফুল ফিনিশ তোরা আট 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 ছবি দেখাই তো দাঁড়াইছে, আর মোরা ছবি তুললে পারিনি কুল।
দাঁড়াইছো কেন?
এদিকে রাস্তা আছে উইয়ে একটাই
এদিকে আমার আগায় কি সুন্দর
সেটা করে বুঝতে
গাছ আছে, গাছে ঠিলে নাই। আসলে সকালবেলা রসের যে সময়টা সেই সময় ওই দেখ কারা আয়,
আইছে কোন আন্দা ফুল
ওরা রাস্তা দিয়ে আইছে। খুব সুন্দর পরিবেশ। আসলে বিশেষ যে কিছু দেখাবো, এলাকায় সবকিছুই আমার কাছে বিশেষ মনে হয়, কারণ গ্রামীণ পরিবেশ মানেই বিশেষ কিছু। বন্ধুরা, ভিডিওটা যদি লম্বা হয় তাহলে কি আর করব, কিছু করার নেই। তবে আজকে আমি আপনাদের এই এলাকার সবকিছু দেখানোর চেষ্টা করব।
কি সুন্দর দেখায় বললাম।
ওরা এক ধরনের টগর।
হায় হায় টগর ফুল। ছবি তো ছবি তো তুই একটা সত্যি ঈশ্বরের মাধ্যম।
করিয়ে ভাই পারবে পারবে, হানি পারবে, হানি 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 হানি।
মিষ্টি লাগে।
হ্যাঁ, আর হবে না, আর হবে না, আর হবে না।
বাইরে ওঠ, বাইরে ওঠ। এই দেখ লাউ গাছ,
হুম, খুব সুন্দর লাউ হইছে, নিচ দিয়ে তাকাইলেই লাউ দেখা যাবে।
নিচে দেখো
কত সুন্দর এই লাউ পাতা খাইতে তো মজা।
লাউ পাতা গাছ
নিচে লাউ না, উপর দিয়ে শুনশান, নিচে কোনো কিচ্ছু নাই, নিচে কিছুই নেই। উপরে একদম মাতবারের মতো হইছে।
হবে ভবিষ্যতে লাউ।
তখন লাউ কেউ খাবে না, লাউ এখনই কেউ খায় না। তবে এগুলো হচ্ছে বাঁধাকপি না,
হুম,
ওই গেছে লাউ হয়েছে বড় বড়।
এটা কি গোলাপ
এই ফুলগুলো এদিকেই পাওয়া যায়, আমাদের ওদিকে কম পাওয়া যায়।
এই এক বর্ষাকালে নিয়ে ডাল লাগাইলি সত্যি
হ্যাঁ,
তাহলে আমি লাগাবো পরবর্তীতে আমাকে
দাদা আমি রস চোর, ফুল চোর। ওই পিছনে দেখ গোড়া গোষ্ঠী সব আইছে।
অনেক অনেক জনগণ।
এক ফুট রস খেতে পারেনি না, আমাদের শুরু হয়ে গেল।
তিন চার ফুট খাইছি, তাই তাজা রস খাইতে অনেক মজা।
হুম,
এ আসতে যা, পরে যাবি।
এই আস্তে আস্তে যা।
পাশের বাড়িতে টাকা পয়সা লই আর একজনের বাড়ি বাড়ি দিয়ে
অবশেষে সেই সুন্দর জায়গায় চলে আসলাম।
কমসে কম দেখ দাদা রস পরে এই কার কার সহ্য
কই
ওই যে ওই এই না যাওয়া যায় না,
যা তো হিনে যা। দেখ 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 দেখ
আরে কপাল, এই ভিডিওতে
এই গাছ হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে।
ভাজি খাবি
বগদা তো ওদিকে ধান হইলে তিনবার, তিনবার না চারবার।
লাগাইতি লাগাইতি
হ্যাঁ, আর এদিকে ধান হইলে দুইবার।
উড়ে লাগে না আয়ুষ সামন।
হুম, হ্যাঁ, আর তো কি জানি ভজন চাল লাগায়।
হুম, ভজন
হ্যাঁ, লাল লাল চালগুলো।
হয় কি সুন্দর দেহায়।
হরিধান লাগে না, হরিধান
আর যে ধান পাই সেদিন লাগায়। না হে ধান দেখবি এখন অবস্থা বড় কিন্তু হরে নাই।
এইটাই তো একটা খুব সুন্দর জায়গা দেশখানে,
হ্যাঁ আমার পাট গিট
না তোমার তো
কত সুন্দর রাস্তার মাথায় একটা বট গাছ।
হয় দেখুন খাল গড়া দিছিল কে জানো।
এই পর্যন্তই আইতে চাইছে দাদা, না দাদা?
এই খালটা এসছে, এই খালটা
হুম হুম,
হ্যাঁ, তুই এই জায়গায় চাইছিস?
এসে অনেক মাছ।
এই খালে প্রশ্ন হয় ওই যে ওই যে
বাপরে বাপ,
কম দূর না। ঠ্যাং ব্যথা করে মোর বাড়ি বাড়ি।
সকালবেলা আডা ভালো, আর কত সুন্দর পরিবেশ দেখছো,
সকালবেলা আসলে দেখো আকার সকালবেলা ও আটতে আবার গার ঘাম ছুটে যাবে।
এত সুন্দর পরিবেশ পাও কই? এই যে এই যে ইলা মিষ্টি কুমড়া লাগাবে না, মিষ্টি কুমড়া, আর ওই পাশে লাগাবে ফুট ফুট তরমুজ।
হুম মনে ওই দেখ সরিষা খায়, ওই এর একটা ভিডিও তো করতেই হবে।
এটা
ওই পারে গেল, এই যে আহা মই বুঝলাম তো এটা ট্যাঙ্ক পাশে।